আমার ডানে বামে মাটি, মাটির বিছানা, জোরে বলুন। আমার ডানে বামে মাটি, মাটির বিছানা। ওই আমি মরে যাব, আমায় তোমরা ভুইলা যেও না। আমার ডানে বামে মাটি, মাটির বিছানা। আমার ডানে বামে মাটি, মাটির বিছানা। জোরে বলুন। কবর, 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 কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না। দেখে বাঁচাকে তিনি গলেন শাহে মাদিনা। জোরে বলুন। হা হা, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখে বাঁচাকে তিনি গলেন শাহে মাদিনা। ও ভাই, বুঝিবা কখন নবী বিনে, বুঝিবা কখন নবী বিনে আপন কেহ না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ছেলে মেয়ে পাড়া পড়শি আছেন যাহারা, জন্মের মতো বিদায় করে দেবেন তাহারা, ঠিক কিনা বাবা? ছেলে মেয়ে পাড়া পড়শি আছেন যিনারা, জন্মের মতো বিদায় করে দেবেন তাহারা। হাগা এত নিষ্ঠুর হবে মানুষ আগে জানি না। আমার ডানে বামে মাটি, মাটির বিছানা। আমার ডানে বামে মাটি, মাটির বিছানা। আব্বা জানের আরে আমার, সোনা মানিকের আরে আমার, কেমন বাবাকে আমার তিনটা সওয়াল করা হলো, সওয়ালের জবাব দিতে পারলে পাস। আব্বা আমার, মা কত কান্না করবে, বিটি কত কান্না করবে আহারে, যে আব্বা কত কষ্ট করে লালন পালন করেছে, সে আব্বা আমার কবরস্থানে আজকে বাসিন্দা হয়ে গেছে। সে আম্মা আজকে আমাকে দুধ পান করিয়ে বড় করলো, সে আম্মা আজকে কবরস্থানে বাসিন্দা হয়ে গেছে। যুবক রে, দুনিয়াতে যদি মা বেঁচে থাকে, মায়ের পাটা ধরে ক্ষমা নিয়ে নাও। আব্বা বেঁচে থাকলে আব্বার পাটা ধরে নাও। ওরে আমার বাবারা, তোমার মা বাবাকে আজকে যদি তুমি কষ্ট দাও, কোনোদিন জান্নাত পাবে না। মাকে যদি কষ্ট দাও, জান্নাত ছুটে গেল। আর তোমার মা কষ্ট পাইয়া যদি কবরে চলে যায়, তুমি হাজি গাজি নামাজি যত হোক না কেন।